বসবাস করছি। 1995 সনে যেই জায়গার উপরে আমরা বসবাস করছি, এই জাতীয় গৃহায়ণ সংস্থা অধিদপ্তর ঢাকা শহর অবকাঠামো উন্নয়ন প্রকল্প নামে বিভিন্ন বহিরাগত লোকজনদের নিকট আমাদের জায়গাগুলোকে বরাদ্দ করেছে, কিন্তু সেই জায়গায় আজকেও আমরা অদ্যাবধি থাকছি। সেই জায়গায় যারা বরাদ্দ পেয়েছেন, তারা সেই জায়গা দখলে নেওয়ার জন্য আমাদের লোকজনকে হত্যা করে থাকে, মামলা দিয়ে থাকে, বিভিন্ন সময় মামলা দিয়ে থাকে, বড় বড় মামলা দেয় যেটা জামিনযোগ্য না। সেইভাবে 2002 সনে আমার উপর কোনো মামলা না থাকা সত্ত্বেও আমাকে অপারেশন ক্লিন হার্টের সময় ধরে নিয়ে গিয়ে আমাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, আমার দুইটি পা ভেঙে দেওয়া হয়েছিল। কিন্তু আল্লাহর রহমতে আজকে আপনাদের সামনে আমি বেঁচে আছি। ঠিক আওয়ামী লীগ সরকারের সময় আমার উপর এবং আমার সংগঠনের নেতৃবৃন্দদের উপর, আমার ছেলের উপরও বিভিন্ন ধরনের প্রায় আটটি মামলা দেওয়া হয়, যা আজও মামলাটি কোর্টে চলমান রয়েছে। দুঃখের বিষয়, যখন পট পরিবর্তন হলো, যখন আন্দোলন চলছিল 10 নম্বর গোল চক্করে, আপনারা জানেন যে 18 তারিখ ছাত্র জনতার আন্দোলনের সময় মিরপুরের ক্যাম্পবাসীরা সবার আগে আন্দোলন করেছিল। সেদিন মেট্রো রেল পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং বিভিন্ন জায়গায় আন্দোলন করা হয়েছিল। সেদিন রাত্রে মিরপুর মডেল থানা এবং পল্লবী থানা থেকে 17 গাড়ি পুলিশ এসে আমাকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে মিরপুর মডেল থানা, সেইখানে দেখি সন্ত্রাসী নিখিল এবং অন্য অন্য লোকরা ওইখানে উপস্থিত ছিল। বর্তমান গ্রেফতারকৃত ডিসি জসিম মোল্লা সেখানে ছিল এবং আমাদের এলাকার ওসি এবং এসি সহ অনেকেই অফিসার ছিল। তারা সেইখান থেকে আমাকে গুম করার চেষ্টা করেছিল।
গুম করতে না পারার কারণ আবার ক্যাম্পবাসীরা এই থানাটি ঘেরাও করার পরে তারা আবার আমাকে গুম করতে পারে নাই, কিন্তু আমাকে সকাল পর্যন্ত রেখে বিভিন্ন ধরনের নির্যাতন করেছে, হুমকি দিয়েছে এবং এই বলে আমাকে একটা মুচলেকা দিয়ে ছেড়েছে যে আগামীকাল 19শে জুলাই আপনি আওয়ামী লীগের পক্ষে গিয়ে সেখানে দাঁড়াবেন, না হলে আপনার ছেলেকে গুম করে দেওয়া হবে। ভাই, আমরা অসহায়, আমরা অবহেলিত, আমরা নির্যাতিত, আমরা কোথায় যাব? আমরা বাধ্য হয়ে আমরা 10-15 জন সেখানে গিয়ে বাঁচার জন্য গিয়েছি। যাওয়ার পরে আধা ঘন্টা সেখানে থেকে আমাকে দিয়ে জোর করে বক্তব্য করিয়ে আমাকে ওইখান থেকে আমি চলে আসি। আসার পর আবার ছাত্র জনতা আন্দোলনে আমরা অংশগ্রহণ করি। কিন্তু দুঃখের বিষয় যে 5 তারিখের পরে আমাদের উপরে বিভিন্নভাবে ঢালাই মামলা করা হচ্ছে। আজ পর্যন্ত দুইটি মামলায় আমাকে এবং আমার সংগঠনে প্রায় 22 জনকে আসামি নামে তালিকা আসামি করা হয়েছে। সেই মামলায় দুইজন আমাদের লোক, একজন মোহাম্মদ শাওনকে পিবিআই তুলে নিয়ে গেছে গত 14ই জানুয়ারি এবং কুর্মিটোলা ক্যাম্পের নিবাসী বিহারি।